গতকাল ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি তথা বহরমপুর পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবুল কাউসার প্রয়াত পিতাকে কুরুচিকর মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আবুল কাউসারের অনুগামী তথা সংখ্যালঘু সেল এবং শিক্ষা সেলের কর্মীরা রীতিমতো হুমায়ুন কবিরের বিরুদ্ধে ধিক্কার প্রদর্শন করেছেন এবং তাদের দাবি অবিলম্বে তারা যেন আবুল কাউসারের প্রয়াত পিতাকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন তা অবিলম্বে ক্ষমা চান। ক্ষমা না চাইলে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
এই জমায়েতের কারণ আপনারা জানেন, আগামীকাল ভাইফোঁটার পর আমাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব উনি যে মন্তব্যগুলো করেছেন আমাদের প্রত্যেকটা নেতৃত্বকে, তারই সঙ্গে সঙ্গে আমাদের জেলা প্রেসিডেন্ট বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের আবুল কাউসার সাহেবের বাবাকে নিয়ে একটি মন্তব্য করেছেন, উনি নাকি এখনও কংগ্রেস করে বেড়াচ্ছে। উনি দু হাজার চোদ্দো সালে মারা গেছে। তাই তাকে নিয়ে যে একটা মান সম্মান হানি করেছে, সেই জন্য এই কথাটা যে মিথ্যা, আমি মিথ্যে বলেছি, এই কথাটা হুমায়ুন কবির সাহেবকে ক্ষমা চাওয়ার আহ্বান রাখছি। কারণ মানুষ জানুক যে কথাটা আমি মিথ্যে বলেছিলাম, ওরা ওরকম ফ্যামিলির লোক না, ওরকম ব্যাকগ্রাউন্ড সেটা না। আমার বাড়ি রেজিনগর বিধানসভার মধ্যেই, তাই আমরা জানি আবুল কাউসার সাহেবের বাবা কি মানুষ, কতটা কী ছিল, কতটা সমাজসেবিক, তার ছেলেরা প্রতিষ্ঠিত, তার ছেলেটাকে করে রেখে গেছে, ছেলেরা মাস্টার হয়েছে, ডাক্তার হয়েছে। আর সেই মানুষটার জন্য যে একটা এরকম মন্তব্য করা, এটা সাধারণ মানুষ নিচ্ছে না। তাই আমি বলতে চাই যে হুমায়ুন কবির সাহেব যাতে এই কথাটা যে আমি মিথ্যা বলেছি, এই কথাটা উনি আবার প্রকাশ করুক। আর
যদি উনি নিঃশর্তে ক্ষমা না চায় তার বিরুদ্ধে কি
তারপরে আমরা সে আবার ভাববো যে আমরা কোন রাস্তায় গেলে পারে তাকে আবার বলা যাবে যে ক্ষমা চাওয়ানো যাবে, সে রাস্তা আমরা তখন দেখব যে কি করা যাবে।
দলীয় নেতৃত্বকে জানিয়েছিলেন? দলীয় নেতৃত্বকে জানিয়েছিলেন?
না, দলীয় নেতৃত্বকে এখনও সেরকম জানানো যায়নি। আমাদের সাংগঠনিক যা লোক আছে, প্রত্যেকটা ব্লকের সাংগঠনিক লোক তাকে বলা হয়েছে যে
জেলা সভাপতি আর চেয়ারম্যান কি জানে এই এটা?
না, কাউ কেউ জানে না, কাউকে বলা হয়নি। আমাদের জেলার যে এই কথাটা যে মিথ্যা, এই মিথ্যা কথাটা তাকে বলতে হবে। এটা আমরা নিয়ে প্রত্যেকটা ব্লকের নেতৃত্বটাকে নিয়ে আমরা আজকে।
আপনার নাম?
আমার নাম আব্দুল আমিন শেখ ওরফে বাবু, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সহসভাপতি।
শ্রদ্ধেয় সিনিয়র একজন বিধায়ক, আমার দলের বিধায়ক, ফলে সেরকম মন্তব্য আমি কিছু করতে চাই না। কিন্তু আমাদেরকে মাননীয় নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং আমাদের প্রধান সেনাপতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি সদ্য আমাদেরকে একটা দলের দায়িত্ব দেওয়া হয়েছে, একটি শাখা সংগঠন। সেখানে আমরা দেখলাম গতকালকে সম্মেলনে একটা বিধায়ক, সিনিয়র বিধায়ক, তাদের কাছে আমরা কিছু শিখবো তা নয়, সেক্ষেত্রে উনি দেখলাম আমার বিরুদ্ধে মন্তব্য ঠিক আছে, আমাকে পছন্দ না হতে পারে, আমাকে ভালো না লাগতে পারে, কিন্তু আমার বাবার বিষয়ে যে একটা মন্তব্য উনি করলেন যে এখনও উনি অধীর চৌধুরী নাকি করেনি। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, যিনি দু হাজার চোদ্দো সালের তেইশে অক্টোবর ইন্তেকাল করেছেন, ফলে আমাদের ছেড়ে ছেড়ে চলে গেছেন। সেক্ষেত্রে একজন মৃত ব্যক্তিকে নিয়ে এইরকম মন্তব্য ওইরকম শোভা পায় না। তিনি একজন সিনিয়র নেতা হয়ে কীভাবে এরকম মন্তব্য করলেন আমি নিজেও বুঝতে পারছি না। আমি আমার দলকে আমার জানিয়েছি, আমার সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছেন। আমি এবং মিডিয়ার মাধ্যমে দেখছিলাম আমাদের কর্মীরা বিক্ষোভ করছিল। সত্যি কথা, যারা ভালোবাসে, যারা শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই তার প্রতিবাদ করবে, তার ভাষা জানাবে। বাকি কাজ আমার দল যেভাবে আমাকে সিদ্ধান্ত দেবে, যেভাবে আমাকে বলবেন সেভাবে চলবো। আমার বাড়তি বলা কিছু নয়, কারণ তিনি সিনিয়র নেতা, আমাদের শৃঙ্খলা কমিটি আছে, আমাদের রাজ্য নেতৃত্ব আছে, সব কিছু দেখছেন, সেই বিষয়গুলো তারা ফলো করবেন। আমার বক্তব্য হচ্ছে, তিনি আমার পার্সোনাল, আমার বাবাকে নিয়ে, একটা মৃত বাবা বাবাকে নিয়ে যেভাবে আক্রমণ করলেন, এটা সত্যি দুঃখজনক, ন্যাক্কারজনক। আমি চাইবো এরকম ভবিষ্যতে যেন শুধু আমাকে নয়, আমরা একটা সাধারণ ঘর থেকে যে সমস্ত তৃণমূল নেতৃত্ব যারা এখন বর্তমানে আছেন, খুব সাধারণ ঘর থেকে কিন্তু মা মাটি মানুষের নেত্রী আমাদেরকে উঠিয়েছেন। আমরা সবসময়ের জন্য নেত্রীর গুণগান করি, বুকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছবি এবং আমাদের দলের প্রতীককে নিয়ে লড়াই করি। ফলে আমাদের দল যেভাবে যে সিদ্ধান্ত আগামী দিন দেবে সেভাবে আমরা লড়াই করব। এটাই হচ্ছে আমার আজকের কথা।